এখানে তিনটা বড় মোরগ আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর দেশি মোরগ। এই তিনটা মোরগ কত দাম চাচ্ছেন?
বারোশো।
দাম হয়েছে কত?
এক হাজার।
এই যে কাকা পলিথিনে করে ডিম নিয়ে আসছে বিক্রির জন্য। কয় হালি নিয়ে আসছেন কাকা?
আড়াই এলে।
আড়াই হালি না?
হ্যাঁ।
কত করে বিক্রি করেন?
আশি টাকা।
আশি টাকা হালি না? এই দেশি মুরগির ডিম উনি আশি টাকা হালি বিক্রি করে। এই যে এখানে সুন্দর একটি বকনা মাছের আছে। কাকা, এটা দাম হইতেছে কত?
এটা দাম হইতেছে ষাট হাজার।
ষাট হাজার না? এই ষাট হাজার টাকা দাম হচ্ছে এই বকনা মাছেরটার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বরাদ ইউনিয়নের ছনকা হাটে। দেখতে পাচ্ছেন এটা একটি সাপ্তাহিক হাট। প্রতি শুক্রবারে এই দুপুর টাইমে এই হাটটি শুরু হয়, জমজমাট হয়। ছনকা এই হাটে আসলে আপনারা একদম তাজা মাছ কিনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের শোল মাছ, তারপরে যেখানে কার্পো মাছ, এগুলা বিক্রি হচ্ছে, মাত্র ধরে নিয়ে আসছে। পাশেই নদী এবং নদীর অনেক মাছ পাওয়া যায়। এই যে বড় বড় সাইজের শোল, কার্পো সবই এখানে বিক্রি হচ্ছে। ডাঙ্গার মাছ নিয়ে আসছে ওনারা, মাত্রই ধরে নিয়ে আসছে। এই যে এই পাশেও আছে নদীর ট্যাংরা মাছ, তারপরে গুলশা মাছ, পাবদা মাছ সবই বিক্রি হচ্ছে। এগুলো কত করে বেচতেছেন বড় ভাই?
এটি পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি বেচতেছে।
পাঁচশো ছয়শো টাকা কেজি। কোন জায়গার মাছ?
যমুনার মাছ আছে।
যমুনা নদীর না? এই যমুনা নদীর মাছ পাঁচশো ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানেও কিন্তু দেশীয় এই যে ছোট ছোট চিংড়ি মাছ আছে, তারপরে এই যে ট্যাংরা মাছ আছে, বাইম মাছ আছে, সবই এই নদীর মাছ। এই যে এখানে ছোট ছোট সাইজের বাইম মাছ, তারপর রয়না মাছ, ট্যাংরা মাছ, এই যে এখানে পাঁচমিশালি মাছ আছে। কত করে বেচতেছেন কাকা এগুলা?
তুমি
এইগুলা
এমনি বাগা যায় বেশি, এবার ওরকম দুইশো বেশি, চারশো বেশি, একশো টাকা বাগা বেশি।
কত করে বাগা? দুশো চারশো না? এই যে এগুলা দাম কত চাইতেছেন এইগুলা?
ওগুলো মাছ না, এটি চাইছে ছয়শো টাকা।
ছয়শো টাকা না? এই যে ছয়শো টাকা দাম চাচ্ছে এই মাছের, খুবই সুন্দর মাছ। এই যে এখানেও ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে, এই যে একদম তাজা ডিমওয়ালা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের দেশি ট্যাংরা মাছ। এই চিংড়ি বাঘা কত করে বেচেন কাকা?
চিংড়ি আড়াইশো টাকা বাগা।
আড়াইশো টাকা বাঘা না?
হ্যাঁ,
এই যে আড়াইশো টাকা ভাগা একদম তাজা চিংড়ি বিক্রি হচ্ছে এই নদীর মাছ।
স্পেশাল চিংড়ি মজাই আলাদা।
কোন নদীর মাছ কাকা এগুলা?
এটা ধলেশ্বরীর মাছ।
জলেশ্বরী নদীর না?
হ্যাঁ।
ছনকা হাটে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট সাইজের দেশি মুরগি হাঁস বিক্রি হচ্ছে। হাঁস মুরগি কত করে বেচতেছেন কাকা?
এই তো একদম একশো শোনা এত রকম বিক্রি, ছয়শো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম।
হাঁস কত করে পিস বেচতেছেন? পাঁচশো টাকা ছয়শো টাকা পিস। এই যে পাঁচশো থেকে ছয়শো টাকা পিস হাঁস বিক্রি করতেছে। এই যে এখানে দুইটা হাঁস আছে, তারপরে মোরগ আছে। মোরগ কত করে বেচতেছেন কাকা?
ও মুরগ হাত নাই, ছোট বড় আছে।
কত করে এই সাইজ?
ই সাইজ আর চারশো চারশো
আর এই যে হাঁস
আর চারশো আর চারশো পাঁচশো।
এই চারশো থেকে পাঁচশো টাকা পিস হাঁস এবং এই চারশো সাড়ে চারশো টাকা পিস মোরগ বিক্রি হচ্ছে। এই যে এখানেও আছে মুরগি হাঁস আছে। এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
মুরগির জোড়া আছে যাতে বারোশো টাকা, হাঁস দাম তো যাতে ছয়শো টাকা।
ছয়শো টাকা না? এই যে এখানে দুইটা মুরগি বারোশো টাকা দাম চাচ্ছে এবং হাঁস ছয়শো টাকা দাম চাচ্ছে। এই যে এখানেও দুইটা মুরগি আছে, চীনা হাঁস, চীনা হাঁস আছে। এই যে এখানে চীনা হাঁস, চীনা হাঁস কত দাম চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা।
দুইটা না?
না, একটা।
এক একটা কত করে বিক্রি করা যায় আনুমানিক?
দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। পঁচিশশো টাকা পিস উনি দাম চাচ্ছে চীনা হাঁস, দুই হাজার আঠারোশো টাকা করে বিক্রি করে। এই যে এখানে আছে তিনটা মোরগ। কাকা মোরগ দাম হইতেছে কত?
মোরগ দাম হইতেছে বারোশো।
তিনটা না?
হ্যাঁ,
এই তিনটা মোরগ বারোশো টাকা দাম হচ্ছে। আজকে মোটামুটি দাম কম আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সবজি এই সময় উঠছে, কিন্তু এখন বর্ষাকাল, এর জন্য সবজি একটু কম। তারপরে অনেক সবজি আসছে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে পুঁই শাক, মিষ্টি কুমড়া, পটল, তারপরে যে কচুর লতি, বেগুন, এগুলা বিক্রি হচ্ছে এখানে।
ষাট টাকা কেজি বেগুন বিক্রি করতেছি ষাট টাকা কেজি, পটল এটা হলো চল্লিশ টাকা কেজি, আর এটা হলো বিশ টাকা কেজি পটল।
পটল কত করে, বেগুন কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি, বিশ টাকা কেজি না? এটা আপনার ক্ষেতের?
ওইটা আমার ক্ষেতের, এটা হলো কিনা।
আচ্ছা,
আর নতি বিক্রি করতেছি হলো চল্লিশ টাকা কেজি।
এ তো দাম নাই বেগুনের।
এই যেখানে কচুর লতি চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, বেগুন ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও কাঁচামরিচ বিক্রি হচ্ছে, মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে, পুঁই শাক বিক্রি হচ্ছে, পেঁয়াজ এসব বিক্রি হচ্ছে এখানে। এই যে এই পাশে পটল বিক্রি হচ্ছে, লটকন বিক্রি হচ্ছে। পটল কত করে বিক্রি হচ্ছে ভাই?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি পটল না?
হ্যাঁ, বিশ টাকা।
এই যে পটল বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি এগুলা। এই যে এখানে কচুর মুখী বিক্রি হচ্ছে, আলু, তারপরে এই যে শাক, এই যে এখানে চিচিঙ্গা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই জন্য বাড়ি থেকে চিচিঙ্গা নিয়ে এসেছে। চিচিঙ্গা কত করে বেচতেছেন ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? তিরিশ টাকা কেজি চিচিঙ্গা বিক্রি হচ্ছে। এই যে এখানে বিক্রি হচ্ছে ধুন্দুল।
হ্যাঁ, লাগাইছে
ধুন্দুল কত করে ভাই?
বিশ টাকা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? এই বিশ টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে। সবই কিন্তু এখানে ওনাদের খেতে টাটকা একদম। এই হাটে কি কি পাওয়া যায় ভাই?
সব সবজি পাওয়া যায়, সব সবজি পাওয়া যায় ভাই।
হাট কিবার কিবার হয়?
শুক্রবারে, এক শুক্রবারে হাট হয়।
মানিকগঞ্জ থেকে আসতে হলে কিভাবে আসবে মানুষ?
মানে গাড়ি আছে, ডাইরেক্ট গাড়িতে আসবেন।
এই হাটে কিন্তু গরু বিক্রি হয় এবং এই যে প্রচুর পরিমাণে সবজি উঠে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই কম মানুষ আসছে আজকে হাটে। এই যেখানে ধুন্দুল বিক্রি হচ্ছে, ধুন্দুল কত করে বেচতেছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? হ্যাঁ, তিরিশ টাকা বিশ টাকা কেজি কিন্তু ধুন্দুল বিক্রি হচ্ছে। কচি ঢেঁড়স বিক্রি হচ্ছে। কচি ঢেঁড়স কত করে বেচতেছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? তিরিশ টাকা কেজি একদম কচি কচি ঢেঁড়স বিক্রি হচ্ছে। গ্রামের হাটে কিন্তু লেবু বিক্রি হয় কেজি হিসাবে। দেখতে পাচ্ছেন যেখানে বস্তা ভরে লেবু নিয়ে আসছে উনি, বিক্রি করতেছে। লেবু কত করে কেজি কাকা?
বিশ টাকা।
বিশ টাকা কেজি না? হ্যাঁ, বিশ টাকা কেজি লেবু বিক্রি হচ্ছে। এই যে ভাইও লেবু কিনলেন। কয় কেজি কিনলেন লেবু?
দুই কেজি ভাইয়া।
দুই কেজি। কত করে কিনলেন?
পনেরো টাকা, তিরিশ টাকা দুই কেজি।
দুই কেজি তিরিশ টাকা।
জি।
পনেরো টাকা কেজি কিন্তু লেবু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর লেবু মাত্র পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। ছনকা এই হাটে গরু ছাগল বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট সাইজের গরু এবং বড় সাইজের গরু সব গরুই উঠছে। এই যেখানে একটা ছোট বাছুর। বাইরে কত দাম হইতেছে?
এটা দাম হইতেছে ভাই তিরিশ
তিরিশ হাজার না? তিরিশ হাজার টাকা দাম হচ্ছে এই বাছুরটার। এই যে এখানে একটা কালা বাছুর আছে, ষাঁড় বাছুর। এর কত দাম হয়েছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ না? এই যে এই বাছুরটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানে একটা অস্ট্রেলিয়ান বাছুর আছে, সুন্দর বাছুর। এটা কত দাম হতেছে আপনার?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার না? এই ছাপ্পান্ন হাজার টাকা দাম হচ্ছে এই বাছুরটার। এখানে কিন্তু আজকে বেশিরভাগই ছোট বাছুর উঠছে। ঈদের পরবর্তী সময় গ্রামে কিন্তু সার বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। এখন ছোট ছোট ষাঁড় বাছুর এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। এটা কত দাম হইতেছে ভাই?
এর দাম হইতেছে সাঁত্রিশ আটত্রিশ দাম বলতেছে।
সাঁত্রিশ আটত্রিশ না? সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এই বাছুরটার। এই সবই কিন্তু আজকে ছোট সাইজের এই ষাঁড় বাছুর উঠছে এখানে। এই যে এখানে একটা সুন্দর একটা বাছুর নিয়ে আসছে উনি। এটা কত দাম হইতেছে বড় ভাই?
পঁয়ষট্টি, সাতষট্টি, পাঁচচল্লিশ, আবার পঁয়ত্রিশ।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনারা?
ঢাকা হেমতুল বাচ্চা, আরামের বাচ্চা।
এখানে কিন্তু অনেক এইরকম ষাঁড় গরু বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে উনি একটা নিয়ে আসছে। এটা কত দাম হচ্ছে ভাই?
দাম ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দাম হচ্ছে না? কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
বানান নাগরপুর।
এই যে এখানে একটা বড় সাইজের ষাঁড় বাছুর আছে। এটা কত দাম হইতেছে কাকা?
এক লাখ।
এক লাখ না? এই যে এক লাখ টাকা দাম হচ্ছে এটার। মোটামুটি আজকে গরুর দাম কম আছে এখানে। এই যে এখানে সুন্দর একটি বকনা বাছুর আছে। কাকা এটা দাম হইতেছে কত?
এটা দাম হইতেছে ষাট হাজার।
ষাট হাজার না? এই ষাট হাজার টাকা দাম হচ্ছে এই বকনা বাছুরটার। এই হাটে কিন্তু এই যে ডিমও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির ডিম এবং হাঁসের ডিম বিক্রি হচ্ছে। এই যে এখানে দেশি মুরগির ডিম। এগুলো মুরগির ডিম কত করে বিক্রি করতেছেন কাকা? পঞ্চাশ ষাট টাকা হালি। আপনি বাড়ির না? দেখতে পাচ্ছেন এখানেও মুরগির ডিম বিক্রি হচ্ছে, কয়েক হালি নিয়ে আসছে উনি। কত করে বিক্রি করতেছেন কাকা?
সত্তর টাকা
সত্তর টাকা হালি দেশি মুরগির ডিম।
দেশি মুরগি।
দেশি মুরগির ডিম সত্তর টাকা হালি বিক্রি হচ্ছে। এই যে এখানেও আছে দেশি মুরগির ডিম, এই যে নিয়ে আসছে উনি। এই যে এখানেও আছে, সবাই পলিথিনে করে নিয়ে আসছে, খুবই সুন্দর সিস্টেম। কাকা আপনি নিয়ে আসছেন নাকি?
না, আমি কিনতে আসছি।
কিনতে আসছেন?
হ্যাঁ, প্রতি হাটেই কিনি।
প্রতি এই ঈদে হাটে নিয়ে আসেন না?
হ্যাঁ,
কত করে কিনেন?
সত্তর টাকা।
সত্তর টাকা হালি। এখানে উনি নিয়ে আসছে চারটা দেশি মুরগির ডিম পলিথিনে করে। এটা কত দাম করতেছেন কাকা?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা না? সত্তর টাকা দাম হয়েছে এই চারটে মুরগির ডিমের।
আশি টাকা।
এই যে এইভাবে সবাই হাটের দিন বাজারের ব্যাগে করে ডিম নিয়ে আসে, দুই হালি, এক হালি, পাঁচ হালি এরকম করে। কত দাম করলেন?
সত্তর টাকা।
এখানে ডিম কিনে কোথায় বিক্রি করেন?
বিক্রি না খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য না? এই সত্তর টাকা করে দাম করলো দেশি মুরগির ডিম। এই যে কাকা নিয়ে আসছে হাঁসের ডিম, দেখতে পাচ্ছেন এই যে ব্যাগে করে নিয়ে আসছে হাঁসের ডিম। হাঁসের ডিম কয় হালি নিয়ে আসছেন?
চার হালি সত্তর টাকা।
কত করে বিক্রি করেন? সত্তর টাকা হালি। সত্তর টাকা হালি বিক্রি করে। একদম দেশি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম পাওয়া যায় এই হাটে। এখানে বিক্রি হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন রকমের সংসারের প্রয়োজনীয় জিনিস। এই যেখানে কোলা, চালনি, মাথাইল, তারপরে এই যেখানে পাখা বিক্রি হচ্ছে। কোলা, তারপরে এগুলা চালনি কত করে বেচেন কাকা?
হুম,
কোলা চালনি কত করে বেচেন?
এগুলা
হ্যাঁ,
এটা বেচা হয় ষাট টাকা, ওই ছোটোটা পঞ্চাশ টাকা, বড়টা একশো টাকা,
ষাট টাকা। কোলা
কোলা দেড়শো টাকা।
কিরকম বিক্রি হয়?
না আজকে বেশি নাই, আজকে বেচে কিনে নাই।
এখনো বেচেন নাই না? এই যে উনি নিয়ে আসছে এগুলা বাড়ি থেকে বানায়, কিন্তু বেচা কিনি নাই। এই যেখানে তিনটা ঝাল চানাচুরের দোকান আছে, দেখতে পাচ্ছেন এই যে হাটের দিন সবাই বেচাকিনি করে এখান থেকে ঝাল চানাচুর খায়। এই যে কাকা খাচ্ছে, কেমন মজা হয়েছে?
ভালো হয়েছে।
প্রতি হাটে এসে খান?
হ্যাঁ,
এই যে এখানে কাকা গরম গরম বানাচ্ছে আর সবাই খাচ্ছে। কাকা কত করে কেজি বিক্রি করেন?
দুশো টাকা কেজি।
কত বছর হলে আপনি বিক্রি করেন এই হাটে?
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর না? এই যে উনি একচল্লিশ বছর ধরে এখানে এই ঝাল চানাচুর বিক্রি করে। এই যে তিনটা দোকান আছে, এই যে এখানে আর একটা দোকান আছে বিক্রি হচ্ছে, এই যে পাশে আর একটা দোকান হচ্ছে। কেমন বিক্রি হয় আপনাদের ভাই?
ইনশাল্লাহ ভালো হচ্ছে।
ভালো বিক্রি হয় না? এই যে এখানে ঝাল চানাচুর বিক্রি হচ্ছে, অনেক মানুষ এখান থেকে খায়। কাকা আপনি কি প্রতি হাটে এসে খান?
মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান না? এই যে এখানে উনি খাচ্ছে, তারপরে এই যে বাড়িতে নিয়ে যায় অনেকেই। আপনি কয় টাকা নিলেন?
দশ টাকা।
দশ টাকা নিলেন না খাওয়ার জন্য? এই দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এরকম সবাই এখান থেকে খায় চানাচুর। গ্রামের প্রত্যেক হাটে এরকম বাহারি খাবারের দোকান থাকে। এই যে এখানে জিলাপি বিক্রি হয়, খুরমা, টানা সবকিছু এখানে বিক্রি হয়। ওনারা নিজেরাই সারাদিন তৈরি করে আনে, তারপরে এখানে হাটে বিক্রি হয়। নিমকি বিক্রি হচ্ছে, চানাচুর বিক্রি হচ্ছে, এই যে টোস্ট বিস্কিট বিক্রি হচ্ছে, এই যে এখানে টানা বিক্রি হচ্ছে। সবচেয়ে বেশি চলে টানা, তারপরে নিমকি, জিলাপি। কি কি নিলেন ভাই? কি কি নিলেন?
এই নিমটি নিলে
কার জন্য নিলেন?
এই যে বাচ্চা।
বাচ্চার জন্য না? প্রতি হাটেই নেন? এই যে হাটের দিন সাধারণত বাচ্চাদের জন্য এভাবে নিমকি, তারপর বিভিন্ন রকমের খাবার নিয়ে যায় ওনারা। আচ্ছা, এই হাটিতে মানিকগঞ্জ থেকে আসতে হলে কিভাবে আসবে মানুষ?
মানিকগঞ্জ থেকে কয়লা বাজার আইবেন, কয়লা বাজার থেকে সুনকা আইবেন, দশ টাকা ভাড়া, বুঝছেন?
Auto rickshaw. যারা এই হাটটিতে মানিকগঞ্জ বা ঢাকা থেকে আসতে চান তারা প্রথমে মানিকগঞ্জ আসতে হবে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা অথবা সিএনজিতে করে কলিয়া আসতে হবে, কলিয়া বাজার থেকে তারপরে এই ছনকা বাজারে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।